Welcome back, সবাইকে স্বাগতম প্রেতের ভয়ের আর একটা নতুন এপিসোডে, episode number five. Sound, poster designing, editing and others voice, আমি শুভদীপ, আর আপনারা শুনছেন প্রেতের ভয়।
হয়তো পেতেই হবে।
আজকের গল্পের নাম পাহাড়ের অভিশপ্ত পথযাত্রী। ছোট্ট একটা ডিসক্লেমারের পর গল্পটিতে সরাসরি যাওয়া যাক। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
বিশেষ ঘোষণা, এই গল্পটি সম্পূর্ণভাবে লেখকের কল্পনা থেকে তৈরি। এর উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়া। গল্পের ঘটনা, চরিত্র এবং পরিস্থিতি সবই লেখকের নিজস্ব সৃষ্টি। শীতলগাঁও, কালিম্পং, দার্জিলিং, তিনধারিয়ার মতো স্থানগুলির নাম ব্যবহার করা হয়েছে শুধুমাত্র গল্পের প্রেক্ষাপটকে বাস্তবসম্মত করে তোলার জন্য। এই স্থানগুলির সাথে গল্পের ঘটনার কোনো বাস্তব সম্পর্ক নেই। যদি গল্পের কোনো অংশ আপনাদের জীবনের কোনো ঘটনার সাথে মিলে যায়, তবে তা নিতান্তই কাকতালীয় ঘটনা। আপনাদের কাছে অনুরোধ, এই গল্পটিকে একটি কাল্পনিক সৃষ্টি হিসেবেই গ্রহণ করুন। আশা করি এই ছোট্ট গল্পটি আপনাদের ভালো লাগবে।
আমার নাম হলো সঞ্জীব, আমি পেশায় একজন গাড়ির ড্রাইভার। আমার গ্রামের নাম শীতলগাঁও। এই শীতলগাঁও পশ্চিমবঙ্গের একটি পাহাড়ি অঞ্চলে অবস্থিত। আমি এই পাহাড়ি অঞ্চলে বহুদিন ধরে গাড়ি চালাচ্ছি। দার্জিলিং থেকে কালিম্পং, কাশিয়ান কিংবা নকশালবাড়ি পর্যন্ত বহু পর্যটকদের নিয়ে গেছি এবং নিয়ে এসেছি। আমার কাছে এই পাহাড়ি রাস্তা অজানা নয়, এই রাস্তার প্রত্যেকটা বাঁক আমার নখদর্পণ। আজকে তোমাদেরকে আমি একটা ঘটনা শোনাতে যাচ্ছি, যেই ঘটনাটা ঘটে আমার সাথে কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার পথে। সময়টা ছিল জানুয়ারি মাসের, তো দিনটা আমার ঠিক এখন মনে পড়ছে না। তো সেদিন খুব ঝাঁকিয়ে ঠান্ডা পড়েছিল। বিকেলের দিকে গাড়িটাকে ধুয়ে মুছে গ্যারেজে তুলে রাখি। সন্ধ্যের দিকে বাজারের দিকে গিয়ে একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছি। তখন মোহনদার ফোন আসে। মোহনদা তাড়াহুড়োতে বলে, সঞ্জীব, কালকে রাত্রে না কালিম্পং থেকে দার্জিলিংয়ে একটা লোক আসবে, তা একটু গিয়ে নিয়ে আসিস তো, রাত্রি দশটা নাগাদ লোকটা বার হবে। রাতের কথাটা শুনে না আমার ঠিক যেতে ইচ্ছা করলো না। তারপর মোহনদা আমার অনেক চেনাশোনা লোক, তাই আমি নাও করতে পারলাম না। আমি বলে দিলাম ঠিক আছে চলে যাবো না। মোহনদা বলল, তুই বাঁচালি ভাই আমাকে। আমি তখন বললাম, আরে না না দাদা ঠিক আছে। তারপর আমি বেরিয়ে যাই কালিম্পংয়ের উদ্দেশ্যে। আমি ঠিক সাড়ে নটা নাগাদ কালিম্পং বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। গাড়িতে কিছুক্ষণ বসে থাকার পর ওই নটা পঞ্চাশ কি পঞ্চান্নর দিকে লোকটি আসে। লোকটিকে দেখতে নিয়ে একটু অদ্ভুত টাইপের, বেশ লম্বা চওড়া লোকটি, মাথায় ছিল কালো টুপি আর গায়ে একটা কালো চাদর জড়ানো। লোকটির গলার সাউন্ডটা কীরকম ফ্যাঁস ফ্যাঁসে আর কীরকম প্রতিধ্বনিত হয়ে কথাটা বলল, তুমিই সঞ্জীব তাই না? আমি উত্তর দিলাম, হ্যাঁ, বসুন গাড়িতে বসুন। লোকটি আর কোনো কথা না বলে সোজা গিয়ে আমার পিছনের সিটে বসে পড়লো। আমি গাড়ি স্টার্ট দিয়ে রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমি গাড়ি চালাতে চালাতে মনে মনে ভাবি যে লোকটি কীরকম অদ্ভুত, গলার সাউন্ডটাও কীরকম অদ্ভুত টাইপের, শুনলেই কীরকম গাটা ছমছম করে ওঠে। সেদিনে এতটা কুয়াশা পড়েছে যে গাড়ির হেডলাইটে বেশি দূর পর্যন্ত দেখা যাচ্ছে না, তাই গাড়িটাকে আস্তে আস্তেই চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথম আধ ঘন্টা সব ঠিকঠাকই চলছিল, যখন আমরা তিনধারিয়া পেরিয়ে একটা ঘন জঙ্গলের কাছে পৌঁছাই, তখন আমাদের সাথে না কিছু একটা অদ্ভুত জিনিস ঘটতে থাকে। যেরকম গাড়ির সমস্ত কাঁচ বন্ধ থাকার পরও গাড়ির ভিতরে এরকম ঠান্ডা হাওয়া বইতে থাকে। আমি তখন গাড়ির হিটারটা চালিয়ে দিই, তাও সেই ঠান্ডা ভাবটা কাটছে না, মনে হচ্ছে আরও সেই ঠান্ডা ভাবটা বাড়ছে। আর গাড়ির ভিতরে একটা জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার শব্দ আসছে। আমি মনে করলাম এই ঠান্ডার মধ্যে লোকটার কি কোনো শরীর টরীর খারাপ হচ্ছে বলে আমি পিছনের দিকে তাকাতে যাব, এমন সময় দেখি গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যায়। আমি তখন পিছন দিকে তাকিয়ে দেখি লোকটি নর্মালি বসে আছে। আমি আর কিছু না বলে গাড়িটা স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু গাড়িটা কোনোভাবেই স্টার্ট হচ্ছে না। মিনিট দুয়েক ধরে গাড়িটাকে স্টার্ট দেওয়ার অনেক চেষ্টা করলাম, তারপরেও যখন গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আমি ভাবলাম যে একবার গাড়ি থেকে নেমে দেখি। হঠাৎ আমার চোখটা তখন গাড়ির পিছনের সিটের দিকে গেল। আমি তখন দেখলাম গাড়ির পিছনের সিটে লোকটি আর নেই। তখনই গাড়িটা একবার স্টার্ট নিয়ে বন্ধ হয়ে গেল আর রেডিওটাও অন হয়ে গেল। একা একা চ্যানেল পাল্টে একটা জায়গায় গিয়ে থেমে গিয়ে একটা ঝিরঝিরে আওয়াজের মধ্যে থেকে ভেসে আসলো,
তুইও ফিরে যেতে পারবি না।
কি হলো এখানে? কথাটা কে বললো? আমি ভয়েতে হাতে ফোনটা নিলাম, কিন্তু ফোনেতেও কোনো সিগন্যাল নেই। আমি ফোন করতে পারবো না কাউকে, আমি কারোর কাছে হেল্পও চাইতে পারবো না। আমি এমন একটা জায়গায় আটকে পড়েছি যেখান থেকে বের হওয়া খুব কষ্টের। রাত আটটার পরে থেকে এই রাস্তাতে আর কোনো গাড়ি চলাচল করে না, আর মানুষজনের কথা তো ছেড়েই দাও। আমি কি করবো কিছু বুঝতে পারছি না। আমি গাড়িটাকে স্টার্ট করার বারে বারে চেষ্টা করছি, কিন্তু গাড়ি কোনোভাবে স্টার্ট নিচ্ছে না। হঠাৎ একটা টাইমে গাড়িটা স্টার্ট নিয়ে নিল, আর গাড়ির হেডলাইটে দেখতে পাই দূরে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আমি জিনিসটাকে ভালোভাবে বুঝে ওঠার আগে ছায়ামূর্তিটাকে দেখি কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। গাড়ির জানালার কাছে কেউ যেন টোকা দিল। আমি তাকিয়ে দেখলাম জানালার কাছে যে কেউ নেই। আবার অন্য একটা জানালাতে এরকম টোকা পড়লো। এবার সেদিকে তাকিয়ে দেখি অবয়বটাকে এবার বোঝা যাচ্ছে এই লোকটা তো আমার গাড়িতেই বসেছিল। কিন্তু এ কি, ওই লোকটার মুখটা কিরকম পাল্টে যাচ্ছে, মুখ থেকে চামড়া মাংস সব খসে খসে পড়ছে, গাড়ির ভিতর থেকে গা গুলিয়ে তোলার মতন পচা মাংসর গন্ধ। গাড়ির বাইরে থেকে লোকটা বলে উঠল,
আজ তোর নিস্তার নেই, আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
বলে সে কি অট্ট হাসিতে ফেটে পড়ছে চারিদিক। আমি গাড়িটাকে সোজা দার্জিলিংয়ের দিকে চালিয়ে নিয়ে চলে গেলাম, কিন্তু আমার গাড়ির সাথে সাথেই সেই অবয়বটা আসছে। সে সেই আকাশ ফাটানো হাসিটা হাসছে আর তার সাথে বলছে,
তুই যেদিকেই যাস না কেন তোর রাস্তা শেষ, তুই পালানোর কোনো পথ খুঁজে পাবি না।
সামনে থেকে দেখি একটা চোখ ঝলসানো আলো। গল্পটা এখানেই শেষ হলে হতে পারত, কিন্তু না, আমি এখনো বেঁচে আছি। এখন আমি হসপিটালে ভর্তি। সারা শরীর যন্ত্রণাতে ফেটে যাচ্ছে, সারা শরীরে ব্যান্ডেজ দেওয়া। আমার একটা হাত এবং একটা পা ভেঙে যায়, ব্যথায় শরীরটাকে নাড়াতে পারছি না। ডাক্তারের মুখে শুনলাম যে গাড়িটা নাকি খাদে পড়েছে আর আমি রাস্তাতে পড়েছিলাম। বেলার দিকে কিছু ট্যুরিস্ট আসার সময় আমাকে দেখতে পায়।
দেখে আমি এখনও বেঁচে আছি। তাই তখন তারা আমাকে এই হসপিটালে নিয়ে এসে ভর্তি করে। আমি জানতেও পারলাম না তারা কে ছিল, কে নিয়ে আসলো আমাকে হসপিটালে। আমি হসপিটালে ভর্তি, মোহনদা আমাকে দেখতে এসেছে, কিন্তু মোহনদার মুখে কোনো কথা নেই, মাথা নামিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি তখন বললাম, ও মোহনদা, চুপ করে আছো কেন, কিছু বলো। মোহনদা ওই অবস্থায় আমার সামনে মাথা নিচু করে বলে, ভাই তোকে আমি পাঠিয়ে অনেক বড় একটা ভুল করেছি, যদি তোর কিছু হয়ে যেত সেদিন, তাহলে কাকু কাকিমাকে আমি কি বলতাম? আমি তখন মোহনদাকে বলি, আরে মোহনদা ওইসব কথা বাদ দাও, আমি বেঁচে আছি এটাই তো অনেক। মোহনদা আর কিছু বলেনি। এখন ছটা মাস কেটে গেছে, আমি এখন সুস্থ, ভালোই হাঁটাচলা করছি, আর কোনো অসুবিধা হচ্ছে না। শুধু যা একটু পায়েতে যন্ত্রণা করে মাঝে মাঝে, আর তেমন কিছু না। সন্ধ্যের দিকে আমি ঘরেতে বসে টিভি দেখছি, এমন সময় মোহনদার ফোন আসে। মোহনদা জিজ্ঞাসা করলো, সঞ্জীব কীরকম আছিস এখন? আমি এদিক থেকে বললাম, হ্যাঁ দাদা ভালো আছি, তা আসো বাড়ির দিকে। মোহনদা বলল, তোদের বাড়ির দিকেই আছি, বার হ তাহলে যাচ্ছি। আমি বললাম, ঠিক আছে আসো, বার হচ্ছি আমি। সন্ধ্যের টাইমে রাস্তাটা পুরো নিরিবিলি হয়ে আছে, মাঝে সাঝে যা একটা দুটো গাড়ি যাচ্ছে, রাস্তাঘাটে তেমন কোনো লোকজনও নেই। দু মিনিট মতন রাস্তার উপর দাঁড়িয়ে থাকার পর দেখলাম মোহনদা আসছে মোহনদার গাড়িটা নিয়ে। আমার সামনে এসে মোহনদা বলল, কিরে দাঁড়িয়ে থাকবি না গাড়িতে উঠবি? আমি তখন মজার ছলে মোহনদাকে বললাম, আবার গাড়ি, সেই সেই সন্ধ্যের টাইমে গাড়ি নিয়ে আসলে তুমি? মোহনদা আমার কথাটা শুনে হেসে বলল, আরে বলিস কি রে ভাই, তোর কি এখনও সেই গাড়িতে ভয়? আরে ও তো অনেক দিন হয়ে গেছে, ওসব কথা ভুলে যা, চ বস এখন। আমি তখন বললাম, না মোহনদা গাড়িটা রেখে দাও, হাঁটতে হাঁটতে যাই, মাথাটা না খুব ধরেছে, চলো সামনে ওই দোকানটায় গিয়ে একটু চা খেয়ে আসি, নাহলে মাথাটা ছাড়বে না। মোহনদা তখন বলল, ঠিক আছে চ, গাড়িটা সাইড করে রেখে দিয়ে হাঁটতে হাঁটতে নিয়ে যাই চ। গাড়িটাকে আমাদের ঘরের সামনে রেখে দিয়ে আমরা সেই চায়ের দোকানে গেলাম চা খেতে। আমরা দোকানটাতে গিয়ে চা নিয়ে বসলাম। আমাদের দিকে একটা লোক এগিয়ে আসলো, এসে বলল, তুমি সঞ্জীব তাই না? এই কথাটা শুনে আমার মাথাটা ঘুরে উঠল। এটা তো সেই গলা, যেই গলা প্রথম আর শেষবার শুনি আমি কালিম্পংয়ে। আমার মাথা ঘুরছে। মোহনদা আমাকে ধাক্কা দিয়ে বলল, এই সঞ্জীব কি ভাবছিস তুই? আমি তখন মোহনদাকে বলি, ও মোহনদা এটাই সেই লোকটা। মোহনদা তখন বলল, কই লোক, আর তুই কার কথা বলছিস? এখানে তো আমরা দুজনেই বসে আছি। আমি তখন বলি, আরে জল জ্যান্ত একটা লম্বা চওড়া লোক আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ না? আমি লোকটার দিকে হাত দেখিয়ে বলি, আরে এই লোকটাই তো আমার গাড়িতে সেদিনে বসেছিল, তুমি যার কথা বলেছিলে। মোহনদা তখন বলল, আরে কোথায় লোক ভাই, বলছি এখানে আমরা শুধু দুজনেই বসে আছি, আর কেউ নেই এখানে। মোহনদার এই কথাটা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। আমি তাহলে কাকে দেখছি? এবার সেই লোকটা বলে উঠল,
সেদিন নয় বেঁচে ফিরেছিস, আজকের কি করে বাড়িতে যাবি? আজকে তো তোকে নিয়েই যাবো আমার সাথে।
বলে সে কি আকাশ ফাটানো হাসি লোকটার। এই কথাটা শুনে আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। আমার কানে তখন মোহনদার একটু একটু কথা আসছে, আর সাথে ওই লোকটার কথা। এ সঞ্জীব ভাই, এ সঞ্জীব, কি হয়েছে তোর?
তুই যেদিকেই যাস না কেন, তোর রাস্তা শেষ।
এ ভাই ওঠ না, এ ভাই সঞ্জীব, এ সঞ্জীব।
তুই পালানোর কোনো পথ খুঁজে পাবি না।
হয়তো পেতেই হবে।
সো গল্পটা কীরকম লাগলো সেটা বলো তোমরা। যারা নতুন শুনলে আজকের গল্প তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাতে একটা লাইক করবে। গল্পটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট দেখে একটা কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। আর তোমরাও যদি এরকম গল্প বা ঘটনা পাঠাতে চাও আমাকে, আমার মেল আইডিতে পাঠাতে পারবে। মেল আইডি বলে দিচ্ছি একবার আমি, হয় হয় একশো এগারো at the rate Gmail dot com. আর যারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন্ট হওনি তারা জয়েন্ট হয়ে যেতে পারো, লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ আছে, সেখানেও ফলো করে দিতে পারো। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে বা আপনাদের সাথে পরের সপ্তাহে বৃহস্পতিবার ঠিক রাত্রি নটার সময়। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।